দেশটা চালাচ্ছেন বেসিক্যালি রাষ্ট্রপতি প্রশ্ন আইভির অপরাধটা কি এক তাকে গ্রেফতার করতে হয়েছে কেন নয় মাস পরে আরেকটি হচ্ছে সাবেক রাষ্ট্রপতি বিদেশে যাওয়ার ব্যাপারে আদালতের কোন নিষেধাজ্ঞা বা আইন শৃঙ্খলা বাহিনীর কোন নিষেধাজ্ঞা ছিল কিনা জি প্লিজ আমি আসলে বলি আমি রাষ্ট্রপতি ব্যাপারটা আগে বলি ওই ঘটনাটা আগে ঘটছে ওই ঘটনাটা এটা হলো বুধবার রাতে এই ঘটনাটা ঘটেছি বুধবার দিবাগত রাতে উনি বিদেশ যাচ্ছিলেন থাইল্যান্ড যাচ্ছিলেন এবং বিদেশে যেতে চায় তখন সেক্ষেত্রে অনেককে বাধা দেওয়া হয় কিছু বাধা দেওয়া হয় ভাবে কিছু বাধা দেওয়া হয় অতটা আইনানক ভাবে নয় অতটা নয় মানে

আপনার নিষেধাজ্ঞা না থাকে ওরা থাইল্যান্ডে এবং আমিটুকু জানি বয়স হয়েছে ভাই অনেক বয়স হয়েছে ওনার এই সময় তো নানা ধরনের অসুস্থ থাকতে পারে উনি অসুস্থ ছিলেন উনি হাসপাতালেও ছিলেন এবং তারপর উনি চিকিৎসার জন্যই গিয়েছেন বলে বিভিন্ন পক্ষ থেকে বলা হচ্ছে দেশ ছেড়ে পালাতে হলে লোকে ব্যাংকক পালায় না আমেরিকা পালায় কানাডা পালায় কেন ওনার সাথে বলা হচ্ছে আমি যাই জুলাই আন্দোলন যখন হয় তখন উনি প্রেসিডেন্ট ছিলেন না তখন উনি একজন অবসরপ্রাপ্ত সিনিয়র সিটিজেন দেশে তাই না এবং তারপর গত নয় মাস উনি ঢাকা শহরে ছিলেন উনি লুকিয়ে ছিলেন ছিলেন না

সাবেক প্রেসিডেন্ট পুলিশি প্রহরা পায় আমি যতদূর জানি পুলিশি প্রহরা করা হয় নাই তাহলে ছিলেন না না কেন যাওয়াটাকে ইস্যু করে এক ধরনের নাটক তৈরি করা হচ্ছে এই সময়ে একটা নাটকের দরকার ছিল সেই নাটকটা তৈরি করা হচ্ছে নাটকটা কি আমি একটু পরে আবার বলি আপনাকে একই কথা আমি বলবো আইবি রহমানের ক্ষেত্রে আইবি রহমানও নারায়ণগঞ্জে ছিলেন আইবি রহমান পালিয়ে যাননি কেউ বলতে পারবে না যে আইবি রহমান পালিয়ে গিয়েছে আইবি রহমান ওপেন থাকতেন ওনার নিজের বাড়িতে উনি ছিলেন এবং ওনার নিজের বাড়ি থেকে ওনাকে গ্রেফতার করা হয়েছে রাত্র সাড়ে এগারোটা দিকে যাওয়া হয়েছে উনি বলেছেন যে রাতে বেলা আমি যাব না দিনের আলোতে যাব আর পুলিশ ওনার কথা মতো দিনের আলো বের পর্যন্ত অপেক্ষা করেছেন এই সময় আশেপাশের মসজিদ থেকে মাইকিং করা হয়েছে পুলিশ এসেছে এবং আইবুর রহমানের বাসার সামনে অনেক লোক এসে জড়ো হয়েছেন পুরো রাস্তা জ্যাম হয়ে গেছিল মানুষের ব্যক্তিত্ব নারায়ণগঞ্জে ওনার জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্ন নাই কারণ আওয়ামী লীগের প্রবল প্রতাপের মানে আপনার শাসনের সময়েও আওয়ামী লীগ প্রার্থীদেরকে পরাজিত করে উনি কিন্তু একাধিকবার নারায়ণগঞ্জের মেয়র হয়েছেন এবং ওনাকে আপনি সুরেতে দোষণ করবেন কি হিসেবে উনি তো নৌকা মার্কা কে হারিয়েছেন নৌকা মার্কা প্রার্থীর ওনার দাঁড়িয়েছে সরকার যখন উনি হারিয়েছেন তাদেরকে নৌকা মার্কার যে প্রতীক এবং যারা নৌকা মার্কার ওই লোকটাকে নমিনেশন দিয়েছে তার সম্মান বৃদ্ধি হয়েছে হয়নি তো নৌকা মার্কার প্রার্থী তো আইবি রহমান কাছে হয়েছে তো তাকে তো সুরাজের দোষের কিভাবে বলবেন এখন যে মামলা হয়েছে এই যে যারা বাস করে এই ধরনের মামলা কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী জামাতের বিরুদ্ধে কোথাও একটা আগুন লাগলে আওয়ামী লীগ বলতো এটা জামাত বিএনপির আগুন সন্ত্রাস সেই ধরনের হতো মির্জা ফখরুল ইসলামের বিরুদ্ধে এই সমস্ত হাস্যকর হয়েছে হাসাহাসি করেছি সারা দুনিয়া হাসাহাসি এখন এইগুলি নিয়ে মানুষ হাসাহাসি করবে না যারা সারা দুনিয়ার যারা নাকি মানবাধিকার কর্মী যারা আছে তাদের ব্রেনটা আছে ওটা কি জং ধরছে এখন জং ধরে নাই ভাই

এই সময় উনি নাকি পরামর্শ দিয়েছেন তো কি বলছিলেন ভাই এইগুলো কর্মকান্ডের মাধ্যমে করছেন দেখেন হাস্যটা রাষ্ট্র কখন নিজেকে মানে যুক্তিগ্রাহ্য মানুষের কাছে কৌতুকের বস্তুতে পরিণত করে যেটা আমি আপনাকে বলি এই ঘটনার প্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বললেন যেতে দেওয়াটা কি অন্যায় হয়েছে যদি বলেন অন্যায় হয়েছে আমার প্রশ্ন তখন হবে মাই ফলোই কোশ্চেন সেটা হলো গিয়া অন্যায়টা কি ওনাকে যেতে দেওয়াটা কোনো কাজ হয়েছে কিভাবে বেআইনি কাজ হয়েছে এটা তো কোনো অন্যায় দেখি না এখন আপনি বললেন তিনজনকে আপনি সঙ্গে সঙ্গে সাসপেন্ড করে তিনজন কাকে কিশোরগঞ্জের এসপি কে এখানে ইমিগ্রেশনের এসপি কে আচ্ছা আপনি আমাকে একটা কথা বলেন ভাই আমরা তো বহুবার বিদেশ যাই মাঝে ইমিগ্রেশন দিয়ে পা। আপনিও পারেন পাসপোর্টটা নিয়েই কিন্তু ওরা ওখানে কুট করে কম্পিউটার দিয়ে দেন নাম্বার টাম্বার দিয়ে তারপর যাকে চেনে তার ব্যাপারে জানার জন্য তারা কিন্তু ফোন করে এখন

এখন যাদেরকে তাদেরকে প্রত্যাহার করা এই বলির পাঠা যারা তারা কিন্তু আমার কথা হলো কি ভাই এইগুলি তো কথা না এইগুলিতে কোনো কিছুতে এই সমস্ত ঘটনা প্রবাহিত প্রমাণ হয় না বাংলাদেশে অসাধারণ আইনের শাসন চলছে প্রমাণ হয় না জি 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 ভাই এই যে রাষ্ট্রপতির কথা যে বললেন আমাদের এখন দেশে বাংলাদেশ এখন কোন রাষ্ট্রপতি আছে जस्ट একটু সংক্ষেপে যদি বলেন থাকতেন উনি কোথায় জি কোন কার্যক্রমে কি আমরা তাকে দেখতে পাই সংক্ষেপে একটু বল দেখেন এটা হলো আরেকটা ট্র্যাজেডি বাংলাদেশে এখনো কিন্তু সাংবিধানিকভাবে একজন রাষ্ট্রপতি আছেন मिस्टर শাহাবুদ্দিন আহমেদ উনি বঙ্গভবনে থাকেন উনি আগেও ছিলেন এই সরকার এই সরকারকে শপথ আধা তার মানে ওনারা এই রাষ্ট্রপতিকে মানেন মানেন তো রাষ্ট্রপতি এই দেখেন তারা কিন্তু রাষ্ট্রপতিকে মানেন আপনি বলেন উপদেষ্টা মানেটা কি উপদেশটা উপদেশা উপদেষ্টা বলেন তো রাষ্ট্রপতি কার উপদেষ্টা ওনারা কিন্তু রাষ্ট্রপতির উপদেষ্টা জি জি অর্থ হচ্ছে দেশটা চালাচ্ছেন बेसिकली রাষ্ট্রপতি তাকে উপদেশ দেওয়ার জন্য ওই জরুরি উপদেষ্টাকে নিয়োগ রাষ্ট্রপতি করে আপনি ওই উপদেষ্টার যেদিন শপথ হয় ওইদিন ওখানে যিনি সেক্রেটারি উপস্থাপন করেছিলেন পুরো অনুষ্ঠানটা উনি কিন্তু বলেছিলেন যে মহামান্য রাষ্ট্রপতি এদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দান করেছেন নিয়োগটা কে দিয়েছে রাষ্ট্রপতি আমাদের সংবিধানের রাষ্ট্রপতি খুব একটা কাজ কোনো দেয় নাই তারপরেও কিছু কনভেনশন তো আছে সেই কনভেনশন মধ্যে একটা কনভেনশন হল আবার দেখতাম আগে যে প্রাইম মিনিস্টার যখন বিদেশ থেকে ফিরতেন ফেরার পর উনি রাষ্ট্রপতির সঙ্গে একটু দেখা করতেন জানাতেন রাষ্ট্রপতি আমরা ছোটবেলায় শুনতাম না আমাদের প্রধান উপদেশটা এমনি এমনি বিদেশ কোন কারণ ছাড়াও যায় ছোটখাটো সেমিনারে চলে যায় একটা রাষ্ট্রের

অথচ শপথ দেওয়ার সময় কিন্তু এই লোকটাকে তাদের দরকার হয়েছে শপথ দেওয়ার সময় কিন্তু এখানে যাইতে হয়েছে উনিশশো ওনার সমস্ত সহকর্মীরা গেছে এখানে গেলেন কেন না গেলেই পারতেন তো নিজেদেরকে বিপ্লবী সরকার বলেন না গেলেই পারছেন বলতেন সংবিধান মানি না আমি সংবিধান মানবো না মানেন না কিন্তু না করেন আপনাদেরকে না করতো না আপনি সংবিধান মানছেন সংবিধান নিয়ে রাষ্ট্রপতির কাছে গেছেন রাষ্ট্রপতি আপনাকে নিয়োগ করছে নিয়োগ করার পর রাষ্ট্রপতি আপনাদের শপথ পড়াইছে সবই গুলো ছিল না পুরোটাতে গুরো আপত্তি নাই এরপরে আপনি আবার নিয়োগ মানেন না তাহলে কেমন হলো ভাই একটা সহজ জিনিস আমি বলি শুনে আমরা জানি কেন কি হয় আমরা জানি চেতনা কাকে বলি আমরা জানি বিপ্লবের স্পিরিটটাকে সবই জানি সবই বুঝি কিন্তু তারপরেও তো একটা সিস্টেম আছে আপনি তো সিস্টেমটা মানবেন কারণ এই সিস্টেমটা আপনি পালন করলেন কি করলেন না এটা কিন্তু আজকে থেকে ২০ বছর পরে আলোচনা হবে জি আজকে থেকে ২০ বছর পরে কিন্তু আপনার কাগজ কলমে কি আছে এটা নিয়ে আলোচনা হবে সে আলোচনা যখন হবে তখন ডক্টর ইউনুস এবং আপনারা সব পারিষদ বর্গ আপনাদেরকে বলছি আপনারা কিন্তু সম্মানিত হবেন না লোকে আপনাদেরকে সম্মান করবে না লোকে আপনাদেরকে বলবে না যে আপনার আইন মেনে চলেছেন বলবে না আপনারা আইনের মধ্যে থেকে আইন ভঙ্গ করেছেন